বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে দেশের সব বিভাগে দমকা হাওয়া সহ ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দর্শক, আজ ঘূর্ণিঝড় রিমাল নিয়েই একটু বিস্তারিত আলাপ করতে চাই। এর অবস্থান এখন এই মুহূর্তে কোথায় আছে, কোন কোন এলাকায় প্রভাব পড়তে পারে, সবকিছু মিলিয়েই আজকের বার্তাকক্ষ থেকে। স্বাগত প্রথম আলোর আয়োজন বার্তাকক্ষ থেকে, সাথে আছে আমি নিকিতা নন্দিনী। দর্শক, বার্তাকক্ষ থেকে আজ আমার সাথে আছেন প্রথম আলোর সহকারী বার্তা সম্পাদক পার্থ শঙ্কর সাহা। পার্থদা, আজ তো আসলে ঘূর্ণিঝড় রেমাল নিয়েই আলাপ করতে চাই। শুরুতেই আমি যেটি জানতে চাইবো যে এখন এই মুহূর্তে, মানে যে মুহূর্তে আর কি আমরা আমাদের প্রোগ্রামটি রেকর্ড করছি, এই সময়ে আসলে রিমাল কোথায় আছে, এর অবস্থান কোথায়?
আমরা এখন আমাদের অনলাইনে এখন যে সংবাদটি শীর্ষ সংবাদ আছে সেখানে আমরা বলেছি যে <clears throat> রিমালের আসলে কখন আঘাত হানতে পারে বা আমাদের উপকূল অতিক্রম করার, আবহাওয়ার যদি মানে দাপ্তরিক ভাষা আমি ব্যবহার করি তাহলে হচ্ছে উপকূল অতিক্রম করার সময়টা, এবং সেই প্রতিবেদনের মধ্যেই এটা হচ্ছে সর্বশেষ যে বার্তাটা আবহাওয়া অধিদপ্তর দিয়েছিল আমাদেরকে আর কি, হ্যাঁ, সেই বার্তাটা ধরে এটা প্রতিবেদনটা করা হয়েছে।
হুম হুম হুম
সেটা বারোটার সময় রিমালের অবস্থানটা বোঝানো হয়েছে, তখন দুইশো কিলোমিটার দূরে ছিল পায়রা বন্দর থেকে। এটা সবচেয়ে কম আর কি অন্যান্য বন্দরগুলোর চাইতে, অন্যান্য ধরেন দুশো তিরিশ তিনশো এইরকমের মধ্যেই আছে।
আচ্ছা। হুম
তো মোটামুটিভাবে অনেকটাই কাছাকাছি আছে। এবং ওই বার্তায় যেটা বলা হচ্ছে যে এটি সন্ধ্যে ছয়টার দিকে, একটু আগে আপনার সামনে আমি আপনি দেখেন যে আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে কথা বললাম, তারাও বললেন যে এরকম যে আপনার ছয়টার পর থেকেই মোটামুটিভাবে এটা আমাদের উপকূল অতিক্রম করা শুরু করবে, হয়তো তিন চার ঘন্টার মতো এরকম এরকম থাকতে পারে আর কি, এই পুরো সময়টা থাকতে পারে।
জি। হুম
কিন্তু এর প্রভাবটা এর পরেও থাকবে, নিম্নচাপ আকারে থেকে যাবে এবং এর প্রভাবে আগামীকালও বৃষ্টিপাত হওয়ার মানে সম্ভাবনা আছে আর কি।
হুম সম্ভাবনা রয়েছে।
হুম, হ্যাঁ
এবং এখন পর্যন্ত কোথায় কোথায় আঘাত হানলো এবং কোন কোন এলাকাতে আসলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ সেটা একটু একটু বলি সেটা একটু বলি ইতিমধ্যেই কিন্তু আপনি জানেন, আপনিও দেখালেন, আপনারা ভিডিওতেও আমরা এই জিনিসগুলো দিয়েছি। সেটা হচ্ছে যে সুন্দরবন সংলগ্ন সংলগ্ন যে এলাকাগুলো আছে আর কি, সেগুলো কিন্তু প্লাবিত হয়ে গেছে অনেক জায়গায়।
হুম
সুন্দরবনের ভেতরেও পানি প্রবেশ করেছে, জোয়ার মানে এখন ইয়ের সময় তখন চলে এসছে আর কি পানি। কুয়াকাটা এইসব অঞ্চলে বৃষ্টি, ছিপছিপ করে বৃষ্টি হচ্ছে, কিন্তু মানে আপনার কি বলবো যে এখনও তো জল জলোচ্ছ্বাস তো এখন মানে মোটেও হওয়ার ইয়ে নাই, কিন্তু পানিটা মানে প্রসারিত হচ্ছে আর কি, বিভিন্ন জায়গায় প্লাবিত হচ্ছে কিছু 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 এলাকা।
হুম জি হুম হুম
এবং আবহাওয়া দপ্তরের যে বার্তাটা সেটা হচ্ছে যে একটা আট থেকে বারো ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে।
হুম
আর আপনি বলছিলেন কোন এলাকা থেকে, আবহাওয়া অধিদপ্তর এবং মানে আইএমডি যেটা ভারতের আবহাওয়ার সংস্থা, তাদের হিসাবটা হচ্ছে যে সাগর মানে সেটা হচ্ছে আপনার ভারতের পশ্চিমবঙ্গের আর কি সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়া, এই যে অঞ্চলটা, এই অঞ্চলের ভেতর দিয়েই আসলে রেমাল তার গতিপথ মানে তো এদিক দিয়েই চলে যাবে আসলে।
হুম হুম।
হুম, এখানে তো সুন্দরবন পাবেই, সুন্দরবন এবং এর পাশ দিয়ে তারা রেমাল চলে যাবে।
আচ্ছা।
আর যেটা হচ্ছিল যে কালকে কিন্তু রেমালের গতিটা একটু কম ছিল অপেক্ষাকৃত, ছয় সাত কিলোমিটার, কিন্তু এখন সেটা নয় কিলোমিটার বেগে ধাবিত হচ্ছে।
হুম।
এবং যদি এটা ভূমির স্পর্শ পায়, এটা আবহাওয়াবিদদের কথা, এটা তাহলে গতিটা আরও বাড়বে।
হুম।
সেক্ষেত্রে রেমালের গতি হয়তো আরেকটু বাড়বে। মানে আপনি যদি আগের গতিটা চিন্তা করেন এখন নয় দশ কিলোমিটার, তাহলে হয়তো আমরা ভাবতে পারি যে আরও একটু পরের সময়ের দিকে, কিন্তু আসলে হয়তো গতিটা বাড়তে পারে। সেজন্যই আবহাওয়াবিদরা বলছেন যে সন্ধ্যের পর থেকেই হয়তো এর প্রভাব আমরা বা উপকূল অতিক্রম করা বা আঘাত যায় না বলি না কেন, সেটি হতে পারে।
এবং মহাবিপদ সংকেত কোন কোন এলাকায়?
মহাবিপদ সংকেত তো আজকে সকালবেলায় দেওয়া হচ্ছে এবং দুটো দুটো বন্দরে, দুটো বন্দর শুধু না, বেশ কয়েকটা জেলাও কিন্তু দেওয়া হয়েছে, আপনি খেয়াল করেছেন।
হুম। হুম।
মোংলা এবং পায়রা বন্দরকে দেওয়া হয়েছে দশ নম্বর, আর নয় নম্বর হচ্ছে কক্সবাজার এবং চট্টগ্রাম, কক্সবাজার এবং চট্টগ্রাম সমুদ্র বন্দরকে। এবং মহাবিপদ সংকেতের দশ নম্বরের ভেতরে কিন্তু আর কয়েকটা জেলা আছে, হ্যাঁ, খুলনা, পটুয়াখালী, নয়টা জেলা আছে আর কি, হ্যাঁ, যেগুলোতে মহাবিপদ সংকেত দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আসলে এইবারের যেটা একটা আশঙ্কার দিকটা হচ্ছে আপনার, আমরা যে সময়টা আঘাত করার বা উপকূল অতিক্রম করার কথাটার কথা বলা হচ্ছে, সেই সময়টাতে হয়তো ভাটার সময় আছে, কিন্তু এটা যদি আরেকটু পরের দিকে মানে উপকূল অতিক্রম করে তখন কিন্তু জোয়ারের সময় চলে আসবে।
হুম।
সেক্ষেত্রে একটা জলোচ্ছ্বাসের আশঙ্কা আছে। এবং দেখেন যে আমাদের উপকূলের বাঁধগুলো তো খুবই নড়বড়ে অবস্থা, এটা আমরা জানি, কয়েকদিন আগে prothom alo প্রতিবেদন হয়েছে এ নিয়ে।
হুম।
তো সেজন্য কালকে আমার সাতক্ষীরার জেলা প্রশাসকের সঙ্গে কথা হচ্ছিল, তো জেলা প্রশাসক সাহেব মানে উনি বললেন যে উনি সেদিনই মানে গতকালই ও ওনার যে দুটো ঝুঁকিপূর্ণ উপজেলা আছে আশাশুনি এবং হচ্ছে শ্যামনগর, সেটি ভিজিট করে এসেছেন এবং উনি বললেন যে এই বাঁধগুলো বেশ নড়বড়ে, এটা হয় ভেঙে যায় অনেক সময়, কখনো কখনো উপচে চলে আসে।
হুম।
তো এই ধরনের আশঙ্কাগুলো আছে এবং পটুয়াখালী, বরগুনা এইসব অঞ্চলেও এই সমস্যাটা হতে পারে, এই আশঙ্কাটা আছে।
পার্থদা, এমনিতে যেসব এলাকায় মহাবিপদ সংকেত, সেই সব এলাকায় এখন পর্যন্ত কি ধরনের ব্যবস্থা নেওয়া হলো? কারণ ঘূর্ণিঝড়ের সময়টা তো আসলে সেই এলাকার মানুষের জন্য আসলেও একটু একটু ঝুঁকিপূর্ণ তো বটেই নিশ্চয়ই, এবং বাঁধের বিষয়টিও আপনি বললেন।
হ্যাঁ, বটেই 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 হ্যাঁ, হুম হুম।
তো কি এখন পর্যন্ত আমরা কি জানলাম যে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
না, এটা আজকে ত্রাণ মন্ত্রণালয়ে আবার একটা সভা হয়েছে, গতকালও হয়েছিল। আজকে ত্রাণ প্রতিমন্ত্রী ব্রিফ করেছেন এবং তারা তাদের সার্বিক প্রস্তুতির কথা বলেছেন। হ্যাঁ, তো এখানে একটা কথা বলি আপনাকে যে এবার রেমালের সাথে এরকম দু একটা ঝড়ের আগে মিল দেখা গেছে।
জি।
যেমন ধরেন আইলার ক্ষেত্রেও কিন্তু এইরকম ছিল বলে আবহাওয়াবিদরা বলেছেন যে আইলা কিন্তু প্রথমে খুব মানে আপনার সিভিয়ার অবস্থায় ছিল না, প্রবল অবস্থায় ছিল না, কিন্তু যখন সে ইয়ে করবে মানে তার ল্যান্ডফলটা হবে, ঠিক তার আগেই সে অতিরিক্ত শক্তি সঞ্চয় করে এটা করেছিল আর কি।
হুম।
এবং এবারের যেটা বৈশিষ্ট্য রেমালের ক্ষেত্রে সেটা হচ্ছে রেমাল কিন্তু যখন সংগঠিত হলো, মানে আপনার যখন ঝড় আকারে তৈরি হলো এবং তার যে উপকূল অতিক্রম করার বা আঘাত করার যে সময়টা আপনি দেখবেন সেটা হচ্ছে মোটামুটিভাবে চব্বিশ ঘন্টা বা এই সময়ের মধ্যে।
হুম
গতকাল ছয়টায় আমরা জেনেছি যে ছয়টায় ওটি ঘূর্ণিঝড় আকারের রূপ নিয়েছে, রেমালের রূপ নিয়েছে গভীর নিম্নচাপ থেকে। আজকে কিন্তু ছয়টার পর থেকে এটার প্রভাব বা এটার বিস্তার, ওটার আঘাত ইত্যাদি হতে পারে। তার মানে চব্বিশ ঘন্টা। এটা আবহাওয়া অধিদপ্তরের যিনি পরিচালক আজিজুর রহমান সাহেব, ওনার সঙ্গে উনি বলছিলেন যে এটা খুব বেশি হয় না, উনি হামনের কথা বলছিলেন যে এরকম হয়েছিল।
হুম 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 একই সাথে মোখার সাথে যদি একটু তুলনা করি দাদা, একই সাথে মোখার সাথে যদি একটু তুলনা করি।
তো এটা একটা পার্থক্য। হ্যাঁ, মোখার ইয়েটা কিন্তু আমরা একটু আগে থেকে এবং এটা সৃষ্টি হওয়ার অনেক বেশ অনেকটা সময় পেয়েছিলাম আর কি। হ্যাঁ, এই যে এইবারের যে সমস্যাটা হতে পারে বলে মনে করা হচ্ছে সেটা হচ্ছে যে এই ধরনের যদি দ্রুতই ইয়ে হয়ে পড়ে, ছড়িয়ে পড়ে, ধরেন ধরেন আজকে যে মানুষজনকে আশ্রয় কেন্দ্রে নিয়ে আসার যে বিষয়টা, হ্যাঁ, ইভ্যাকুয়েট করার ব্যাপার, ত্রাণ সামগ্রী পৌঁছানোর ব্যাপার, সিগন্যালগুলো জানানোর ব্যাপার, এগুলোতে একটু কম সময় পাওয়া যায় আর কি।
হুম হুম জি হুম
হ্যাঁ, যদিও আমাদের খুব দক্ষ মানে স্বেচ্ছাসেবকদের একটা টিম আছে বাংলাদেশে। আমরা তো দুর্যোগ মোকাবেলা করতে করতে মানে অভ্যস্ত হয়ে গেছি এবং দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশ অনেক ভালো করে আর কি অনেক ক্ষেত্রেই। আর আমরা আশাও করব যে রেমাল অত ভয়াবহ মানে রূপ নেবে না, এটাই আমাদের মানে আশা থাকবে আর কি।
হুম নিশ্চয়ই।
হুম
দাদা, আমাদের আরও একটি প্রতিবেদন এসছে, prothom alo ডট কমে গেলে আমাদের পাঠক দর্শকরা পড়ে নিতে পারবে যে পাঁচ জেলায় পাহাড় ধসের আশঙ্কা আছে, সেটি যদি।
হুম আশঙ্কা, হ্যাঁ, এটা আমি আমরাই হ্যাঁ সেটা একটু বলি। সেটা হচ্ছে যে এবার হচ্ছে রেমাল প্রচুর বৃষ্টি ঝরাবে বলে মনে করা হচ্ছে আর কি।
জি
হ্যাঁ, তো বৃষ্টি এবং আমাদের ইয়ে বললেন যে এটা চব্বিশ ঘন্টায় কোনো কোনো ইয়েতে আপনার তিনশো মিলিমিটারের মতো ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে আর কি। তো সেটা যখন হয় তো আমাদের দেশে পাহাড় ধসের যে একটা কারণ যে দীর্ঘস্থায়ী মানে দীর্ঘ সময় ধরে বৃষ্টি হল যদি হয়, এবং আমাদের একটা খুব ভয়ানক অভিজ্ঞতা আছে, আপনি জানেন দু হাজার সতেরো সালের জুন মাসে, এই মে মাসের কাছাকাছি আর কি, ঠিক আছে, সেই সময় কিন্তু একশো ষাটেরও বেশি মানুষ মারা গিয়েছিল হচ্ছে পাহাড় ধসে, সেটা চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রাম মিলে, কক্সবাজার মিলিয়ে।
জি জি জি
এর মধ্যে শুধু রাঙামাটিতেই মারা গিয়েছিলেন হচ্ছে একশো কুড়ি জন।
হুম
তো এই অভিজ্ঞতাটা আছে। আর এজন্যই আজকে আমি মানে ওই পাহাড়ি এলাকাগুলোর সঙ্গে মানে যারা আছেন দায়িত্বে তাদের সঙ্গে কথা বললাম, রাঙামাটির জেলা প্রশাসকের সঙ্গে আজকে আমার কথা হলো। ওনারা যেটা করছেন যে তারা মাইকিং শুরু করে দিয়েছেন এবং আশ্রয় কেন্দ্রগুলো যে প্রস্তুত করা, সেখানে তো এরকম সুনির্দিষ্ট আশ্রয় কেন্দ্র নেই, বিভিন্ন প্রতিষ্ঠান বা স্কুল কলেজ ইত্যাদি, তো সেগুলো তারা মোটামুটি তৈরি করে ফেলেছেন আর কি। এবং যদি এটা দীর্ঘস্থায়ী হয় তখন একটা নিঃসন্দেহে শঙ্কার বিষয় আছে।
হুম
আমরা শুনছি আগামীকালও অনেক বৃষ্টি টিষ্টি হতে পারে আর কি। তো সেক্ষেত্রে তো ব্যবস্থা তারা নিচ্ছেন বলে জানিয়েছেন।
নিশ্চয়ই দেখা যাক কি হয় দাদা।
হুম।
আমিও
আর একটা বিষয় আমরা একটা বলি যে যেটা আমরা আজকে প্রতিবেদনও করেছি যে আমাদের অনেক রোহিঙ্গা, বারো লক্ষের মতো রোহিঙ্গা অধিবাসী আছেন এখানে বাংলাদেশে।
জি
তো রোহিঙ্গাদের যেখানে শিবিরগুলো আছে সে সেই শিবিরের আশপাশের এলাকাগুলো কিছু কিছু আপনার পাহাড় ধসের মানে ইয়ের মধ্যে, ঝুঁকির মধ্যে থাকে।
হুম।
তো সেখানে এইরকম ছয় সাত নয় দশ এরকম চারটের কথা বললেন কালকে যিনি এর দায়িত্বে আছেন কমিশনার, তিনি বললেন, এবং সেখানে এক লক্ষ মানুষের মতো তাদেরকে একটা অংশকে হয়তোবা স্থানান্তর করতে হতে পারে আর কি।
দাদা অনেক ধন্যবাদ। দেখা যাক পরবর্তী আপডেটগুলো নিয়ে আমরা নিশ্চয়ই আবার আপনার সাথে কথা বলতে পারবো। আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি দর্শকদেরও একটু বলে রাখতে চাই যে আমাদের prothom alo ডট কমে গেলেই কিন্তু আপনারা ঘূর্ণি ঘূর্ণিঝড় রিমাল নিয়ে যে সকল প্রতিবেদনগুলো একের পর এক আসছে পড়ে নিতে পারবেন। সবশেষ আমি যেগুলো দেখছি আসছে ঘূর্ণিঝড় রিমাল কতটা প্রস্তুত উপকূল, আরও একটি প্রতিবেদন রয়েছে ঘূর্ণিঝড় রিমাল পনেরো জেলায় হতে পারে জলোচ্ছ্বাস, রিমালের প্রভাবে পনেরো জেলায় জলোচ্ছ্বাসের আশঙ্কা। আরেকটি দেখছি ঘূর্ণিঝড় রিমাল ঢাকা নদী বন্দর থেকে লঞ্চ চলাচল বন্ধ ঘোষণা, এবং আরেকটি দেখছি কলকাতায় একুশ ঘন্টা উড়োজাহাজের ওঠানামা বন্ধ থাকবে। সবকিছু মিলিয়েই কিন্তু রিমালের যেই আপডেটেড তথ্যগুলো রয়েছে সেগুলো আপনারা prothom alo ডট কমে গেলেই পড়ে নিতে পারবেন। দাদা আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। হুম।
দর্শক, আমরা আলাপ করলাম ঘূর্ণিঝড় রিমালের অবস্থান এখন কোথায়। আগামীকাল আবার অন্য কোনো বিষয় নিয়ে আলাপ হবে। ততক্ষণ সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন প্রথম আলোর। আর প্রথম আলোর সঙ্গে থাকতে ভিজিট করুন prothom alo ডট কম, সাথে প্রথম আলোর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।